Mongolia work permit visa. Bangladesh থেকে প্রচুর মঙ্গোলিয়ার ভিসা হচ্ছে। মঙ্গোলিয়া দেশটা কেমন, মঙ্গোলিয়াতে স্যালারি কেমন, কি কি কাজের চাহিদা রয়েছে। হ্যাঁ বন্ধুরা, আজকে আমরা মঙ্গোলিয়া নিয়ে কথা বলবো। প্রথমে আমরা জেনে নিই মঙ্গোলিয়ার ভৌগোলিক অবস্থা এবং মঙ্গোলিয়া দেশ সম্পর্কে।
মঙ্গোলিয়া উত্তর রাশিয়ার সাইবেরীয় বনভূমি আর দক্ষিণ চীনের গোবি মরুভূমির প্রাচীরের মাঝখানে স্যান্ডউইচের মতো চেপে থাকা এক বিশাল স্থলবেষ্টিত দেশ।
রাশিয়া এবং চায়না, এই কারণে বাণিজ্যিক দিক থেকে অনেক সুবিধা রয়েছে।
অথচ এই মহাদেশীয় আকারের দেশটিতে বাস করে মাত্র ৩৫ লক্ষের কাছাকাছি মানুষ। প্রতি বর্গ কিলোমিটারে গড়ে মাত্র দুজন।
তো 2025 সালে মঙ্গোলিয়াতে বাংলাদেশের কাজের চাহিদা কেমন বা বাংলাদেশের শ্রমিকদের চাহিদা কেমন, এটা অনেকেরই প্রশ্ন আছে আপনাদের। মঙ্গোলিয়া চাচ্ছে যে পৃথিবীর অন্য দেশের মতো বাণিজ্যিকভাবে উন্নতি করার জন্য, সে কারণে তারা বিভিন্ন ফ্যাক্টরি এবং গার্মেন্টস এর তৈরি পোশাক শিল্পের প্রতি অনেক নজর দিচ্ছে। তো বাংলাদেশি বরাবরই বাংলাদেশ যেহেতু বিশ্বের 2-3 নাম্বার বা 5 নাম্বারের মধ্যে থাকে পোশাক শিল্পের কারণে, তারা চাচ্ছে বাংলাদেশ থেকে প্রচুর পরিমাণে পোশাক শিল্পে কর্মী নেওয়ার জন্য। চলুন এবার আমরা জেনে নিই মঙ্গোলিয়াতে কি কাজের চাহিদা রয়েছে। মঙ্গোলিয়াতে সাধারণত সর্বপ্রথম গার্মেন্টস শ্রমিকের প্রচুর চাহিদা রয়েছে, পোশাক শিল্পের প্রচুর চাহিদা রয়েছে, পোশাক শিল্পের দক্ষ কর্মীর অনেক চাহিদা রয়েছে। পাশাপাশি রেস্টুরেন্ট, ফ্যাক্টরি ওয়ার্কার অনেক চাহিদা রয়েছে। তারপরে যারা কনস্ট্রাকশনের কাজ জানেন, কনস্ট্রাকশনের চাহিদা রয়েছে। এই তিনটা কাজের চাহিদা সবচেয়ে বেশি, বিশেষ করে গার্মেন্টস শ্রমিকদের। এবার আমরা জেনে নেই মঙ্গোলিয়াতে কত টাকা স্যালারি পাওয়া যায় সর্বনিম্ন এবং সর্বোচ্চ। আপনাদের অনেকেরই এই প্রশ্নটা থাকে যে ভাই মঙ্গোলিয়াতে একজন গার্মেন্টস শ্রমিকের কত টাকা স্যালারি হয় এবং বিভিন্ন ফ্যাক্টরিতে বা যারা রেস্টুরেন্টে হেল্পার বা কিচেন হেল্পারে কাজ করে তাদের স্যালারি কেমন হয়। ভাই মঙ্গোলিয়াতে সর্বনিম্ন স্যালারি $450 থেকে $800 পাওয়া যায়। এটা হচ্ছে আপনার কর্মদক্ষতার উপর, আপনার অভিজ্ঞতার উপর। আপনি যদি অভিজ্ঞ শ্রমিক হন, আপনি $700-800 ইনকাম করতে পারবেন। এখন অনেকের প্রশ্ন উঠতেছে যে 2025 সালে কি মঙ্গোলিয়াতে যাওয়া উচিত হবে কিনা। দেখেন ভাই, আপনারা অনেকে কিরগিজস্তানে মুভ করার জন্য বা কিরগিজস্তানে আসার জন্য প্রচুর পরিমাণে ফাইল জমা দিয়ে রাখছেন, কিন্তু দুর্ভাগ্যবশত কিরগিজস্তানে ভিসা বন্ধ। তারপরে এশিয়ার মহাদেশে আরো অনেক অনেক দেশে যাওয়ার জন্য অনেকে ফাইল দিয়ে রাখছেন। তো আমি মনে করি বর্তমানে এশিয়া মহাদেশের ভিতরে মঙ্গোলিয়াতে যাওয়াটা বেটার হবে, সহজেই যেতে পারবেন এবং কাজের চাহিদা ভালো, স্যালারিও ভালো। তা আমি মনে করি এই সময়টাতে মঙ্গোলিয়া আপনারা যাওয়াটা ভালো হবে। এখন অনেকে প্রশ্ন থাকতে পারে, ভাই আমরা কিভাবে যেতে পারবো বা কার মাধ্যমে যাব। এই জিনিসটা থেকে একটু সতর্ক থাকবেন। কেন থাকবেন? ফ্রড মানুষ আপনাকে চিনতে হবে। যার মাধ্যমে কাজ করেন না কেন, গভর্নমেন্টের লাইসেন্স যুক্ত এজেন্সির মাধ্যমে কাজ করবেন, বিশেষ করে আরএল যুক্ত এজেন্সিগুলো যেগুলো আছে এগুলোর মাধ্যমে কাজ করার চেষ্টা করেন। প্রতারণায় পড়বেন না, দালালের প্রতারণা থেকে দূরে থাকবেন, ঠিক আছে? দালাল থেকে সাবধান থাকবেন। না বুঝে হুট করে কাউকে ফাইল দিয়ে দিবেন না, টাকা পয়সা দিয়ে দিবেন না, তাহলে বিপদে পড়তে পারেন। তো একটু চিন্তা ভাবনা করবেন। আর হচ্ছে অবশ্যই যার মাধ্যমে কাজ করেন তার সবকিছু জেনে বুঝে ডিটেলস জেনে টাকা পয়সা দেওয়ার চেষ্টা করবেন। আশা করি মঙ্গোলিয়ার সম্পর্কে আপনারা সবকিছু জানতে পেরেছেন। তারপরেও যদি আপনাদের আর কোনো কোশ্চেন থাকে বা আর কোনো কিছু জানা থাকে অবশ্যই আমাকে কমেন্টসে জানাবেন। আমি চেষ্টা করবো ভিডিওর মাধ্যমে হোক বা কমেন্টের রিপ্লাইয়ের মাধ্যমে হোক আপনাদেরকে জানানো। সবাই ভালো থাকবেন, আর ইনফরমেশন যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করবেন। আমি চেষ্টা করব আরো এশিয়ার মহাদেশে বা ইউরোপের কাজের যদি কোনো সুযোগ থাকে কোনো দেশে বা কোনো আপডেট পাওয়া যায়, আমি আমার ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো। সবাই।